যাদের আমরা সফলতা কামনা করি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি রাজনৈতিক অভিজ্ঞতা অর্জনের জন্য আমরা পরামর্শ দিচ্ছি তারা দাবি করছে মৌলিক সংস্কার না হলে বিচার না হলে তারা নির্বাচন করবে না তারা বলছে ওই নির্বাচন কমিশন থাকলে নির্বাচন করবে না তারা বলছে পরিস্থিতি ঠিক না হলে নির্বাচন করবে না তাই বাবারা নির্বাচন করার জন্য আমাদের কি কি করতে হবে পরামর্শ দিলেই হয় শুধু করবানা করবানা বললে কি হবে কিভাবে করবে করবে বললে আমরা প্রথম থেকে ধারণা হয়েছে তাদের পাঁচই আগস্টের ছাত্রগণ গণপ্রত্থানের মালিক তারা বাবারা এই আইডিয়া তো শেখ মুজিবের আইডিয়া শেখ হাসিনা বলতে মুক্তিযুদ্ধের চেতনার পুরোটাই ওরা হচ্ছে কন্ট্রাক্টর মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে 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 আওয়ামী লীগ শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মতো করেই তাদেরকে বাংলার মানুষ বাইর করে দিয়েছে মার্শাল আমাদের দেশে এখন রেজিস্ট্রেশন যা হচ্ছে পলিটিক্যাল পার্টির বোধহয় একশো আমাদের এখানে ছাড়িয়ে যেতে পারে এখন পঞ্চাশ ছাড়িয়ে গেছে গণতন্ত্র বলে কথা এতগুলো রাজনৈতিক দল সবাই এখন রেজিস্ট্রেশন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে একশো কতটা যেন দরখাস্ত দিয়েছে নির্বাচন কমিশন সূত্রে জানা যায় স্বামী সভাপতি স্ত্রী সেক্রেটারি ড্রয়িং রুম হলো পার্টির অফিস তারাও রেজিস্ট্রেশন চায় আমাদের আপত্তি নাই যদি নির্বাচন কমিশন তাদের নীতি মালা অনুসারে তাদের রেজিস্ট্রেশন দেয় কিন্তু একটি দল নতুন দল ছাত্রদের দল এই কথাগুলো কারা বলছে যারা নির্বাচনে আসলে যাদের জামানত থাকার কথা তারা বলছে এই কথাগুলো যারা বলছে তারা অনুপাত ভিত্তিক আনুপাতিক নির্বাচনের কথা যারা বলছে তারাই এই সমস্ত বয়ান দিচ্ছে তারা আন্দাজে বয়ান দিচ্ছে বলছে বাংলাদেশের মানুষ আনুপাতিক নির্বাচন চায় আনুপাতিক নির্বাচন কি জিনিস আপনারা কেউ জানেন আপনারা অনুপাত অনুসারে কোনোদিন ভোট দিয়েছেন অনুপাতের নির্বাচন পৃথিবীর বিভিন্ন দেশে কয়েকটি দেশে আছে কোথাও আছে সেই অনুপাত হলো একশোটা দল যদি দাঁড়ায় এক দুই তিন চার করে একশো নম্বর পর্যন্ত দিতে হবে আপনি কাকে আগে চান কাকে দিয়ে চান কাকে দিনে চান বিচারের কথা বলছি অনেকেই বলছে আমরা সংস্কার চাই না আমরা বিচার বিলম্বিত করতে চাই আমরা শুধু নির্বাচন নির্বাচন করছি